ডান্স করানো, কানে ধরানো, এগুলোর সাথে আমি একমত না। কিন্তু আমি একমত না হলে কি হবে? আমার যে বয়স, এই বয়স থেকে তো আমার বুদ্ধিজীবী সাজার ইচ্ছা হবেই, বুদ্ধিজীবীর মতো কথা বলার ইচ্ছা হবেই যে না এটা ঠিক না। কারণ আমার মতো একটা বয়স্ক লোক যদি বলি যে না এটা ঠিক, তাহলে তো এটা উস্কানি দেওয়া হয়ে গেল। এটা মানায় না, মানায় না বইলা আমরা অনেকেই বলি এটা ঠিক না। কিন্তু ওই ইয়াং জেনারেশনের বয়সে আপনি চলে যান, সেম ঘটনাগুলো ঘটছে তো 2013 সালে হেফাজতের যে মাদ্রাসার এদেরকে কানে ধরে উঠানো বসানো হয়েছে না? দিপু মনি কই? এই যে দিপু মনি, এই সেলিম সাহেবরে প্রত্যেক দিন সকালে বাসায় যায়, তার কি দিয়ে আসতো? এরকম বান্ডিল দিয়ে আসতো সকাল 6টা থেকে 7টার মধ্যে। তো দিপু মনির অ্যারেস্ট হইতে হবে না? উনি কই? আসসালামু আলাইকুম। শান্তকে নিয়ে, সেলিম সাহেবকে নিয়ে আবার একটু কথা বলবো আজকে। আরে মানুষের জীবন যে কন্টেন্টটা আপনারা দেখছেন, সেটার সাথে এটার মিল আছে অনেক কিছু, কিন্তু কিছু নতুন কথা এখানে শুনতে পাবেন। ওনারা তো ওনাদের বাড়িতেই ছিলেন, চাঁদপুরে নিরাপদে ছিলেন, কারণ ওনাদের বাড়িতে ওনার আশেপাশে, ওনার বাড়ির ওনার আশেপাশে যত মানুষ আছে সবাই সেলিম সাহেবের অন্ধভক্ত। কারণ ওনার একটা গুণ আছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে মাসে একবার হাজিরা দেওয়া, কার কি লাগবে না লাগবে, বিশেষ করে ওনারে যারা ভোট দেন আর কি, তাদের প্রতি ওনার নেক নজর ছিল। ওই জন্য উনি খুব সুনামের সহকারে নিজের এলাকায় যেটুকু ওনার রাজত্ব করতেন, উনি ওইখানে নিরাপদে ছিলেন। কিন্তু তখন তো ইন্টারনেট ওপেন, ফেসবুক ওপেন, উনি এসব দেখে উনি আর ওনার ছেলে যে আওয়ামী লীগের বাড়িতে হামলা হচ্ছে, অফিসে হামলা হচ্ছে, মারতেছে, ওনারা ভয় পাইছেন। কিন্তু তারপরে ওনারা ওইখানে ছিলেন। এর মধ্যে যোগ হইলেন ওনার মেয়ে। সেলিম সাহেবের দুই ছেলে দুই মেয়ে। shanto khan মারা গেছেন, আরেকজন আছেন শাহিন খান, উনি আল্লাহর রহমতে বেঁচে আছেন, এবং দুই মেয়ে। তো দুই মেয়ের ছোট মেয়ে ঢাকা বাড়ি, এবং ওনার হাজব্যান্ড ডিফেন্সে বড় অফিসার। উনি হয়তো বাবার সাথে আলাপ করতে গিয়ে যা হয় আর কি মেয়ের মনে, যে বাবা তুমি যদি এখানে নিরাপদ না মনে করো এখানে চলে আসো, বা শান্তকে নিয়ে এখানে চলে আসো।
এভাবে আলাপ আলোচনার মধ্যে ওনারা সন্ধ্যার আগে এই 5টা 5:30টার দিকে এরকম টাইমে রওনা দেন। ওনারা যদি সকালে রওনা দেন তাহলে হয়তো অন্যরকম একটা ঘটনা। বিকাল মানে দুপুরের পর থেকে তো রাস্তায় মানুষ, এই যে গাড়ি চালিয়ে আসতেছিলেন, খুব রাফ ড্রাইভ করতেছিল, ড্রাইভার ছিল না, shanto khan নিজে গাড়ি চালাচ্ছিল। এই গাড়ি চালানে জোরে রাফ ড্রাইভ করাতে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং ওই অ্যাক্সিডেন্টে দুজন মানুষ চরমভাবে আহত হয় অথবা নিহত হয়। আমি সঠিক জানি না, যেটুকু শুনলাম। কিন্তু ওইখানে ওনারা গাড়ি থামায় নাই, গাড়িটা টান দিয়ে চলে গেছে। তারপরে সামনে মানুষজন গাড়ি আটকাইছে। এটা কিন্তু ওনার ইউনিয়ন থেকে বের হওয়ার পর, ওনার ইউনিয়নের ভিতরে হইলেও হয়তো অন্যভাবে সামাল দিতে পারত, কিন্তু ইউনিয়নের বাইরে, আর উনি আওয়ামী লীগ করেন সবাই জানে, উনি ওই বালুর সাথে সম্পর্ক সবাই জানে। তারপরে ঘটনাটা ঘটছে। এই ছিল ডিটেলসটা আর কি। ওই যে শান্ত খানের জন্য আবার শান্ত খানের কথা সামনে চলে আসলে বুকে লাগে। যেটুক আলাপ করছি 5-6 দিন ওই ছবির ব্যাপারে মিটিংয়ে যায়, ছবিটা ক্যান্সেল হওয়ার আগে আগে 4-5 বার তার সাথে আমার সিটিং হয়েছে, কখনো তার মুখে আমি কোনো রাজনীতির কথা শুনি নাই, কখনোই শুনি নাই। শুধু অভিনয়ের ব্যাপারটা, কারণ তার খুব ইচ্ছা ছিল আমার সাথে কাজ করার, যার জন্য বুকে লাগে একেবারে তরতাজা জীবন আর কি চলে গেলে। এভাবে যে কত জীবন চলে গেছে আমরা জানি না। এখনো বর্তমান সরকার, এই যে উপদেষ্টা সরকার, ওনারাও ক্লিয়ার করে বলতে পারে নাই কতগুলা জীবন গেছে। কোনো কোনো মিডিয়া বলছে 400, 450, আবার 700 শুনছি, 550, 600 শুনছি। সঠিক তথ্য পাচ্ছি না, কিন্তু সঠিক তথ্য দিতে হবে। বর্তমান যে উপদেষ্টা সরকার ওনাকেই দিতে হবে। এই যে দেখেন আপনার 15ই আগস্টকে সামনে রেখে যে ঘটনা ঘটে গেল, আমি মনে করি এই 15ই আগস্টে যা কিছু ঘটছে এটা টোটালটাই না, 10ই আগস্ট থেকে এই 5ই আগস্ট থেকে এই 15ই আগস্ট, এই 10 দিন যদি আপনি বিচার করেন, এই 15ই আগস্টের ঘটনাটা পেয়ে যাবেন। এই লুঙ্গি ডান্স বলেন, বা এক ভদ্রলোককে দেখলাম, ওনার নাম মাখন, মাথায় চুল নাই, আন্ডারওয়্যার পরা, ওনার জামা কাপড় ছিঁড়া নাই আর কি, সোজা কথা নাই, ওনাকে রিক্সায় বসায় ডান্স দিতেছে। এর মধ্যে অনেকগুলা ভিডিও দেখছি। এটা একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে। ব্যাপারটা কি বিনোদনের না কষ্টের, মাথায় ঢুকতেছে না আমার। চোর ধরে, ডাকাত ধরে, আইন হাতে তুলে নেয় না কেউ, কেউ আইন হাতে তুলে না। ছোট ছোট পাইপ থাকে, ওই যে প্লাস্টিকের পানির পাইপ আর কি, ওগুলো দিয়ে বোধহয় ভয় টয় দেখায়, পাছায় টাছায় দিয়ে একটা দেয়, সবাই নাগিন ডান্স করে, সবাই নাগিন ডান্স করে, এবং সাথে না মিউজিকও দেওয়া হয়।
জিনিসটা বিনোদন না কষ্টের, এটা মাথায় নিতে পারি না, কিন্তু দেখার সময় মুখে হাসি চলে আসে। এটা হলো চরম সত্যি কথা। তার মানে চেঞ্জ হয়েছে, কিন্তু এই চেঞ্জ হইতে গিয়া আমরা আবার কিছু দেখলাম এটা আগের মতোই, মানে অনেকটা ওই সিনেমায় দেখবেন যে লস্ট অ্যান্ড ফাউন্ড ছবির গল্পগুলোর মধ্যে যে ছোটবেলায় কোনো একটা ঘটনায় তার মা বাবার উপরে ঠিক যেভাবে জুলুম হয়, মানে যে কায়দায়, ঠিক সেম কায়দায় বড়বেলায় প্রতিশোধ নেয়। এটা আমরা সিনেমায় দেখি, এখানেও তাই ঘটতেছে, জানেন, এখানেও তাই ঘটতেছে। দেখেন 5ই আগস্টের পরে বিপ্লব সফল, একটা অন্যরকম আবেশ চলে আসলো, 2 দিনের মধ্যে নতুন উপদেষ্টা কমিটি চলে আসলো, কিন্তু ভারতের মিডিয়া থামতেছে না সজীব জয়ের ইন্টারভিউ নেওয়ার সময়, থামতেছে না। প্রত্যেকটা চ্যানেলে একটা করে ইন্টারভিউ নিছে। উনি হিন্দিতে বলতে যায় আর যা অবস্থা হয়েছে ওনার, ওইটা নিয়ে প্রচুর ট্রল হয়েছে। উনি হাফ শার্ট পইরা একটা চেয়ার, খুবই দামি চেয়ার হবে, উনি তার কম দামি চেয়ারে বসবেন না, একটা দামি চেয়ার, ওই জায়গায় বৈশা বৈশা হাফ শার্ট পইরা অনেক রকম বক্তব্য দিছে। প্রথম তো বলছে নাই আমরা, তারপরে বলছে আসি, তারপর আর কিছু সুন্দর কথা বলছে যে ম্যাডাম খালেদা জিয়াকে এই 2-4 কোটি টাকার কেসে এতদিন আটকায় রাখাটা এটা ভুল ছিল, এটা ভুল ছিল, এরকম মূল্যবান কথাও বলছে। এই জেনারেশনের মধ্যে পড়ে কিনা জানি না, আপনার ৭১-এ যদি জন্ম হয় বা এই টাইমে বয়স 50-এর উপরে হয়ে গেছে, তারপরেও ইয়াং, কিন্তু মাথায় একটু বুদ্ধি কম আমার মনে হয়েছে। কারণ দেখেন উনি হাফ শার্ট পরছে, হাফ শার্টের ফাঁক দিয়া টাট্টু বাইরে গেছে। এই যে ট্যাট্টু বাইরেছে, এই ট্যাট্টু আর টাট্টু দেখা মানুষের মধ্যে একটা বিরূপ ধারণা আসছে যারা মুসলিম মাইন্ডের, কারণ আমাদের ইসলাম ধর্মে এটা একদম নিষেধ, একদম নিষেধ করা ছিল, কিন্তু সেটাই ওনার দুই হাতে দেখা গেছে। তার মানে উনি রাজনীতিবিদ হইতে পারবে না। ওনার দেখা উচিত ছিল তারেক রহমান কিভাবে ক্যামেরার সামনে আসে। খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম টাইমই একটা সাদা শার্ট, ফুল হাতা শার্ট, একদম মানে একজন অফিসার, ভদ্র, মার্জিত, এবং কথাবার্তাও কিন্তু গুছায়া বলে। ওইটা ফলো করা উচিত যদি সজীব ওয়াজেদ জয় এই যে রাজনীতিতে আসতে চায়। এটা আমার ছোট জ্ঞানের কথা, একদম ছোট জ্ঞানের কথা। আর রিভেঞ্জের কথা কেন বললাম, দেখেন এই যে লুঙ্গি ডান্স বলেন, এগুলো কোনো, আর ওই যে রাস্তার মধ্যে মানুষের মোবাইল চেক, ওই যে ডান্স করানো, কানে ধরানো, এগুলোর সাথে আমি একমত না। কিন্তু আমি একমত না হলে কি হবে? আমার যে বয়স, এই বয়স থেকে তো আমার বুদ্ধিজীবী সাজার ইচ্ছা হবেই, বুদ্ধিজীবীর মতো কথা বলার ইচ্ছা হবেই যে না এটা ঠিক না। কারণ আমার মতো একটা বয়স্ক লোক যদি বলি যে না এটা ঠিক, তাহলে তো এটা উস্কানি দেওয়া হয়ে গেল। এটা মানায় না, মানায় না বইলা আমরা অনেকেই বলি এটা ঠিক না। কিন্তু ওই ইয়াং জেনারেশনের বয়সে আপনি চলে যান, সেম ঘটনাগুলো ঘটছে তো 2013 সালে হেফাজতের ছেলে মাদ্রাসার এদেরকে কানে ধরে উঠানো বসানো হয়েছে না? হয়েছে, দিগম্বর করা হয়েছে, অনেক ঘটনা ঘটছে। কিন্তু এর সাথে আমি একমত না, এরকম হওয়া উচিত না। ওই যে বয়সের দিক থেকে বলতেছি, ভালো সাজার জন্য বলতেছি, কিন্তু ওই বয়সে থাকলে হয়তো আমি এমন করতাম। কিন্তু বর্তমান এই যে উপদেষ্টা সরকার, আর সময় নেওয়া উচিত হবে না, আইনকে টাইট দিতে হবে। আইন যত টাইট হয় মানুষ তত ফাঁক খুঁজে বাইর করে, সে ফাঁকগুলো বন্ধ করতে হবে। এই যে দুইজন তিনজন পাঁচজন কইরা তুইলাই দিতেছেন, কারো লুঙ্গি পরায়া নৌকাতে আবার ধরতেছেন। এবং আমরা শোনা যাচ্ছে যে কাদের সাহেব ওই যে ইসে যশোর ক্যান্টনমেন্টের ওই সাইডে আছেন, উনিও অ্যারেস্ট। হ্যাঁ, উনিও অ্যারেস্ট। কাদের সাহেব অ্যারেস্ট হওয়ার দরকার আছে, দরকার আছে। উনি এত বেশি উত্তেজিত, এত বেশি এগ্রেসিভ যে উনি পারলে না নিজেই গুলি করেন, এরকম কথাবার্তায় আমার ছাত্রলীগ পোলাপানি যথেষ্ট বইলা এই যে উস্কায়া দেওয়া, এবং তাদের হাতে যেসব আর্মস দেখা গেছে এগুলো সব বিচারে আসবে, সব আসবে। জাতিসংঘ থেকে অলরেডি টিম রওনা দিচ্ছে, চলে আসবে। এই প্রথম বাংলাদেশে জাতিসংঘ তদন্ত করতে আসতেছে কোনো বিচারের। আর এ বিচার দেখবেন কিভাবে হয়, হইতেই হবে, কেউ ছাড় পাবে না, কেউ না। দিপু মনি কই? এই যে দিপু মনি, এই সেলিম সাহেবরে প্রত্যেকদিন সকালে বাসায় যায়, তার কি দিয়ে আসতো? এরকম বান্ডিল দিয়ে আসতো সকাল 6টা থেকে 7টার মধ্যে। এই যে বান্ডিল নিচে, আমি নিজে, উনি আমাকে বলছে দিতে হয়। এই যে বালুর ব্যবসার সাথে উনি জড়িত, বহু তদন্ত কমিটি, বহু রিপোর্ট হয়েছে, এটা রাজুকে মামলাও চলতেছিল এই সেলিম সাহেবের। উনি কিন্তু এর মধ্যে জেল খাইটাও বাইরে হয়েছে, উনি কিন্তু বিচারের অধীনে ছিলেন। কেন? এই দিপু মনির কারণে। তো দিপু মনির অ্যারেস্ট হইতে হবে না? উনি কই? শুনছিলাম উনি বনানীতে আছে, পরে শুনছি উনি কোনো একজনের সাথে বোরখা পইরা চাঁদপুরে ওনার নিরাপদ জায়গায় চলে গেছে।
কে জানে কোথায় আছে, কিন্তু ওনাকে আইনের মধ্যে আনতে হবে, আনতে হবে। কারণ কি, ওনারাই কিন্তু এই যে ইনাদের জন্ম দিচ্ছেন, এই যে সেলিম সাহেবের মতো লোক, এবং ওনার ভাইও জড়িত এর সাথে। যাই হোক, শেষ কথাটা বলে শেষ করি। এই বর্তমান সরকারের একমাত্র বিরোধী দল হচ্ছে এই যে ছাত্র দল, যারা আন্দোলন করছে। শুধু ছাত্র না, এর সাথে সবাই জড়িত, বাংলাদেশের সবাই জড়িত। বর্তমানে আমি মনে করি সবাই জড়িত, কিন্তু ওনাদের এইসব কার্যকলাপ কেউ মেনে নিবে না। এই জাইঙ্গা পরায়া রাস্তায় নাচানো, এই যে লুঙ্গি ডান্স, এটা কিন্তু সুশীল সমাজ, ওই যে আমার মতো বয়সী যারা, তারা কিন্তু মাইনা নিবে না। কিন্তু তাদের কথা গণ্য করতে হবে আপনাদেরকে, নাহলে তো গণতন্ত্র আসবে না। তো খুব তাড়াতাড়ি আইন প্রয়োগ করতে হবে। আইনের শাসন ছাড়া কোনো উপায় নাই, এবং একে একে সবাইকে আইনের হাতে তুলে দিতে হবে, সত্যিকারের বিচার হইতে হবে। এবং সবশেষে বলবো, তারেক জিয়া বাংলাদেশে আসবেন, এটা তো কনফার্ম থাকেন সবাই আসবে, এবং যেদিন আসবে সেদিন দেখবেন যে এয়ারপোর্ট রোড সয়লাব হয়ে যাবে মানুষে মানুষে। হয়তো একটু টাইম লাগবে। এবং সজীব ওয়াজেদ জয়কে আমি বলবো তারেক জিয়ার সাথে কথা বলতে, যে আমরা ভবিষ্যতে কিভাবে রাজনীতি করতে পারবো, কিভাবে রাজনীতি করা যায়, আমরা মাঠে থাকতে চাই। আমরা বলতে জয় সাহেব ফেরত আসুক, জয় সাহেব ফেরত আসুক রাজনীতিতে, এটা আমরা চাই। যদিও গোলাম মাওলানা রনি সাহেব বলছেন যে জয় সাহেবকে ওনারা 25 জন মিলা টিম বানায়া 2009 সালে খুব ক্লাস নিছে রাজনীতির, মানে ওনারা যে রাজনীতি করাইতে চাইছে ওনার আগ্রহ নাই, কিন্তু গত 10 দিনে দেখা গেছে ওনার খুব আগ্রহ। আমি আশা করি 15ই আগস্টের টার্গেটে ওনার এইসব বক্তব্য ছিল, এখন উনি রয়া সয়া বুঝেই কাজ করবেন। যারা বুঝে শুনে কাজ করে তাদেরই রাজনীতি করা উচিত। প্রতিশোধ নেওয়া যাবে না, সিনেমার মতো প্রতিশোধ নেওয়া যাবে না। ওই যে সিনেমায় সব গল্পই দেখবেন লাস্টে এসে প্রতিশোধ নেয়, তো প্রতিশোধ দেখতে দেখতে তো 53 বছর চলে গেছে, আর দেখতে চাই না। একটা ভদ্র সমাজ চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।